আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি মাত্র দুইটি উপকরণের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাত্র অল্প উপকরণে কিভাবে এত সুন্দর একটা পুডিং তৈরি করতে পারবেন সেটা অনেকে জানেন না। আজ আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেব একদম সহজভাবে। যারা কখনো তৈরি করেনি তারাও কিন্তু পেরে যাবেন। মাত্র 5-10 মিনিটের ব্যবধানে কিন্তু এই পুডিংটার রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দেখেন একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখানে 5 থেকে 6টা মিল্ক মেরি বিস্কিট দিয়েছি। অন্য কোনো বিস্কিট দিলে হবে না, এটাই লাগবে। এরপরে দিয়ে দিলাম 2টা ডিম, তারপরে দিয়ে দিলাম আমি মেজারমেন্ট কাপে 1 কাপ দুধ। দুধটাকে আগে থেকে গরম করে জাল করে নিয়েছি একটু ঘন করে। তারপরে দিয়ে দিলাম চিনি হাফ কাপ থেকে একটু কম। তারপরে দিলাম 2 চামচ দুধ পাউডার। বাস এইটুকু দিয়ে কিন্তু আমি এই পুডিংটি তৈরি করে নেব। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। একদম ব্লেন্ডটা কিন্তু ভালো করে করতে হবে, কোনো ধরনের দানাদার কিছু থাকতে পারবে না। তো এই তো আমি নিয়ে করে চলে আসলাম। একদম কয়েকবার করে ব্লেন্ড করে নিয়েছি যাতে কোনো কিছু দানাদার না থাকে। এটাকে আমি এখন এক সাইড করে রেখে দেব। এখন চলে যাব, এই যে একটা মোল নিয়েছি, এটা কেক বানানোর মোল। এখানে আমি পুডিংটা কিন্তু তৈরি করে নেব। আপনারা চাইলে একটা বাটিতে বসে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমার কাছে এটা সুবিধা হয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়, তাই আমি এটাতে বসাবো পুডিংটা। এখন চলে আসলাম চুলায়। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি আর এখানে আমি 5 চামচ পরিমাণে চিনি দিয়েছি, সামান্য একটু পরিমাণ পানি দিয়েছি। এখন এটাকে একটা আমি ক্যারামেল হিসেবে তৈরি করে নেব। দেখেন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আর এখন আমি এই ক্যারামেলটাকে বাটিতে সেট করে নেব। এই কাজটুকু কিন্তু খুব দ্রুত করে নিতে হবে, কারণ কিছুটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু ক্যারামেলটা বসে যাবে। এই যে আমি দিতে দিতে কিন্তু বসে গিয়েছে। এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে কিন্তু এটা একটা ঠাস ঠাস আওয়াজ হবে, মানে এটা যে বসে গিয়েছে এটা ফেটে যাওয়ার একটা আওয়াজ হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে পুডিংটা দিয়ে দেব। এইভাবে করে আপনারা কিন্তু সম্পূর্ণ পুডিংটা দিয়ে দিবেন। চাইলে আপনারা ছেঁকে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে প্রয়োজন নাই। আমারটা একদম মিহি হয়ে গেছে সব কিছু, কোনো ধরনের দানাদার কিছু নাই। ছেঁকে দিলেও দিতে পারেন আপনারা। এটাকে এখন আমি চুলায় তৈরি করে দেখাবো। এই অবস্থায় কিন্তু এগুলা ওভেনেও করা যায়, কিন্তু আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো আজকে। এখন আমি চলে আসলাম চুলায়। এখানে আমি একটা বড় হাঁড়ি নিয়েছি আর এটার তলাতে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো পরে দেখলাম যে পানিটা আমার কিছু কম হয়েছে, কারণ স্ট্যান্ডের থেকে অনেক নিচে, তাই আমি আরও কিছু পানি দিয়ে দিলাম, একদম স্ট্যান্ড সমান সমান যেন থাকে। এইভাবে করে চুলাটাও কিন্তু অলরেডি ধরিয়ে দিয়েছি। এখন আমি যে পুডিংটা তৈরি করেছি, এখন পুডিংয়ের কিন্তু এই যে মোলটা আমি বসিয়ে দিলাম।
একদম সমান সমান করে বরাবর করে বসায় দিতে হবে। যদি একটু উঁচা নিচে থাকে তাহলে একদিকে মোটা থাকবে আর একদিকে পাতলা থাকবে, সেজন্য একদম সমানভাবে যেন থাকে ওইভাবে খেয়াল করে কিন্তু বসা দিতে হবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্র আছে ওটাও বন্ধ করে দিলাম। আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি। এটাকে অলরেডি 35 মিনিটের জন্য আমি বসিয়ে দিলাম। এই যে 35 মিনিট পর আমি ফিরে আসলাম, অলরেডি কিন্তু আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু চেক করে নেব। আপনারা চাইলে এইভাবে চেক করে নিতে পারেন একটা শলার সাহায্যে বা কোনো ছুরির সাহায্যে কিন্তু দেখতে পারেন। এইভাবে আমি এটাকে চাপ দিয়ে দিলাম, দেখলাম যে ভিতরে একদম ড্রাই এসেছে। আমার পুডিংটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সেট হওয়ার জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এইভাবে যদি এখন গরম গরম কাটতে যান তাহলে কিন্তু এটা অনেকটা নরম আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি কিছুক্ষণ ফ্রিজে রাখেন তাহলে যতই আচার মারেন না কেন এটা ভাঙার কোনো চান্সে থাকবে না। চতুর্দিকে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেবেন, চতুর্দিক থেকে ছাড়িয়ে নেবেন আর কি, না আর এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন একটা প্লেটের মাধ্যমে আমি পরিবেশন করব। অনেক বড় হয়েছে, এখানে 10 থেকে 12 পিস হয়েছিল। মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর এসেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আপনি চাইলে কিন্তু মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনি নিজেরাও খেতে পারেন, কোনো মেহমান আসলে কিন্তু সাথে সাথে এটা তৈরি করে দিতে পারেন। আমি সবসময় ব্লেন্ডারের মাধ্যমে করে থাকি, এইভাবে কিন্তু আমার কাছে অনেক সহজ মনে হয়। তো এইভাবে দেখেন অনেক সুন্দর এসেছে ভিতরে কালার, উপরের কালারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলের পাশে থাকবেন।